একটা পুরী ছিল, সেই সুবর্ণপুরীতে নাগগণ বসবাস করতেন। সুবর্ণপুরীতে নাগগণ বসবাস করতেন। এই কথা মহারাজ দিলীপ মহামুনি বশিষ্ঠের কাছে জিজ্ঞাসা করিয়াছেন। মহারাজ দিলীপ মহারাজ বশিষ্ঠ মুনির কাছে শুনছেন, হে মহামুনিবর, আপনি একবার এই একাদশীর কথা বর্ণনা করুন, যে কথা আপনি বলতে যাচ্ছেন, যে এই যে চৈত্র মাসে শুক্লাপক্ষের যে মহান একাদশী, তার নাম কামদা, এবং কামদা একাদশীর গুণাগুণ আপনি কৃপা করিয়া বর্ণনা করুন জগৎবাসীর কল্যাণের জন্য। তাই মহামুনি বশিষ্ঠ সেই মহারাজের সঙ্গে আলোচনা করছেন, মহারাজ দিলীপ শ্রবণ করছেন। সেই কথা কৃষ্ণচন্দ্র যুধিষ্ঠির সঙ্গে বলছেন। আবার ওই কথা মহারাজ পরীক্ষিত মহামুনি সেই শুকদেব গোস্বামীর কাছে শুনছেন, ওই শুকদেব গোস্বামী মহারাজ পরীক্ষিতের সঙ্গে আলোচনা করছেন। দেখেন তো কোথাতে কোথায় আসছে। এইভাবে এটা আমাদের জগতে আমাদের কাছে আলোচিত হচ্ছে, আমরা এখন তা শিখতে পেরেছি। এখন সেই তত্ত্ব শ্রবণ করুন। সেই মহাপাতালে, এই পাতাল অতলে বিতলে সুতলে মহাতল তলাতল রসাতল, এই যে সাত পাতাল, আর ভূলোক ভবলোক জনলোক তপলোক মহালোক সত্যলোক জনলোক, উপরে সাত লোক, এই চোদ্দ ভুবন। চোদ্দ ভুবনের আজকে আমরা বলি না এই চোদ্দ ভুবনে যা কিছু আছে সবই কৃষ্ণময়। তা আজকে এই মহাপাতালে যে নাগগণ থাকেন তাদের জন্য একটা স্বর্ণপুরী ছিল, অত্যন্ত সুন্দর সুঠাম সেই পুরীখানা। সেই পুরীতে নাগগণ বসবাস করতেন। এখন এই নাগগণের রাজা ছিলেন পুণ্ডরীক। পুণ্ডরীক নামে একজন রাজা ছিলেন, বড় নাগ, নাগ মানে সর্প, বিরাট ভয়ঙ্কর সর্প পুণ্ডরীক। সেই রাজা ছিলেন এই মহাপাতালে। এখনো পাতালে সাপেরা থাকেন। এখন ওই নাগের একটা রাজসভা ছিল, সেই রাজসভায় বিভিন্ন অপ্সরাগণ, বিভিন্ন বিদ্যাধরীগণ এবং বিভিন্ন কীর্তনিয়া নৃত্য গীতকারে যারা অপ্সরা কিন্নর, এনারা ওই সেই রাজার সভায় এবং গন্ধর্ব মহামহা গন্ধর্বগণ ওই রাজার সভায় আসতেন। এখন একদিন সেই রাজসভায় ললিত ললিত নামে একজন গন্ধর্ব ওই রাজসভায় একদিন কীর্তন করার অংশগ্রহণ করলেন। বললেন, হে পণ্ডিত মহারাজ, আমি আপনার রাজসভায় কি আমি আমার নৃত্য করব, আমি কীর্তন করব। তাহলে তথাস্তু, ঠিক আছে, তুমি ললিত, তুমি কীর্তন করো। এখন উনি কীর্তন ভালো নৃত্য কীর্তন শুরু করলেন, গন্ধর্ব কিন্তু। এখন এই ললিতের একটা স্ত্রী ছিল, তার নাম ললিতা।
খুব রূপবতী, খুব গুণবতী, আর খুব ভালো, খুব সুশ্রীবান এবং অত্যন্ত বিনয় নম্র নম্রের খনি। সেই ললিতা ওই ললিত নামের সেই ছেলেটার সঙ্গে বিবাহ হয়। সেই গন্ধর্ব প্রধান ললিতের সঙ্গে মানে অপ্সরা সুন্দরী অপ্সরা শ্রেষ্ঠ ললিতার বিয়ে হয় এবং দুজন শান্তি সহকারে ওই পাতালে খুব সুন্দরভাবে বসবাস করে। এখন ওই সেই ললিতের স্ত্রীর নাম হচ্ছে ললিতা। এখন ললিতা ওই স্ত্রীর খুব মোহ হয়ে থাকে, এত সুন্দর স্ত্রী না, সবসময় ওই ললিতের মন ওর বউয়ের কাছে পড়ে থাকে, যেখানে যান না কেন শয়নে স্বপনে নিদ্রা জাগরণে ওই ললিতার কথা মনে হয়। আমাদের পার্থিব জগতে অনেক পুরুষ ছেলেরা আছে ওইরকম বউর কথা মনে হয়, ভগবানের কথা বাদ দিয়ে। এরকম তাই ভগবান আজকে কিন্তু সংসারে বলা হয়েছে পার্থিব জগতে কোনো রমণী আপন নহে, দারাসুত পরিবার তুমি কার কে তোমার বৃথা করে আমার আমার ভাবনা, স্ত্রী পুত্র বান্ধব যত মরি যায় কত শত আপনারে হও সাবধান। এরা কেউই আপন নয়, এরা আমাদের আপন নয়, এরা আমাদের শত্রু, এরা মিত্র নয়। আপনারা জগতে জানেন এই জগতে আমাদের মিত্র কে? এই জগতে মিত্র কে? কে বলতে পারবে মিত্র কে আছে আমাদের? জোরে বলে শুনতে পাচ্ছেন না।
গুরুদেব।
ভগবান মিত্র সত্য, কিন্তু ভগবানের সান্নিধ্যে কে নিয়ে যাবে প্রশ্ন, ওটা বললে উত্তর অ্যান্সার হয় না। সেই ভগবানের প্রেরিত একজন মহাজন আছেন, তিনি তাকে গুরুদেব বলা হয়, যিনি ভগবানের রাজ্যে নিয়ে যাবেন মন্ত্র দ্বারে ঊর্ধ্ব দ্বারে কর্ণকুহারে সৃষ্টি করলেন, তাকে জন্ম দিলেন। জন্ম দুই প্রকার, একটা অধোদ্বারে, একটা ঊর্ধ্বদ্বারে। যিনি অধোদ্বারে জন্ম দেন তাকে কি বলে? যিনি নিম্নদ্বারে জন্ম দেন তাকে কি বলে? জন্মদাতা পিতা, মাতা নহে। মাতা জন্মদাতা নহে। আপনারা মাতাকে জন্মদাতা বলেন নাকি? মাতা জন্মদাতা, জন্মদান করিয়াছেন পিতা, মাতা আধার স্বরূপ বিশ্ব ব্রহ্মাণ্ড মহিমা, মাতা আমার, মাতা আধার ধারণ করিয়াছে, তাই বলে মাতাকে নমস্কার। কারণ মাতা না থাকলে পিতা দিতে পারতেন না, তাই জননী এবং পিতা, জনক জননী দুজনে আমাদের নমস্কার। আমি আমার আমার একশো একশো একটা বাণী আছে, লেখা আছে, আমার গ্রন্থ আসছে, আপনারা জানতে পারবেন। সদানন্দ বাবাজী মহারাজের বাণী একশো একটা বাণীর মধ্যে লেখা আছে, নিজ মাতা পিতাকে কখনো ভুলিবে না এবং তারাই জগতের শ্রেষ্ঠ গুরু। তারপরে ওনার পরে আছে দীক্ষা গুরু জননী। তাই একটি জনক জননী যদি আমার ধর্মের মধ্যে নাও থাকে, তবু তার ধন্যবাদ এবং প্রণাম করিতে হইবে। কেন? অনেক অনেক মহাজনগণ পিতামাতা যদি ঠিক পথে না থাকে, তাহলে ওই সব ছেলেরা তাকে মানে না। ছেলেরা বলে যে আমি তো উচ্চ শ্রেণীর বৈষ্ণব হয়েছি, আর মা বাবা তেমন একটা বৈষ্ণব না, তা ওদের দণ্ডবাদ কেন করতে হইবে? বলেন এ কথা কি সত্য ঠিক? অনেক বৈষ্ণবের এইটা করতে পারেন। আর আমি বলছি, আমি সাধারণত বাবাজি বলে আছি, পিতামাতার দোষ ত্রুটি কিছুই ধরার আমার প্রয়োজন নাই। পিতা মাতাই ঠিক আছে, তাদের রক্ত দিয়ে আমার রক্ত আমার দেহ তৈরি হয়েছে, মাতা পিতার কোনো দোষ থাকতে পারে না। তাই বলা হয়েছে জন্মদাতা পিতা মাতা কখনো কু হতে পারে না। কু হতে পারে তার সন্তান, কিন্তু পিতা মাতা কখনো কু হতে পারে না। পিতা মাতা কখনো তেজ হতে পারে না, তেজ্য পুত্র হতে পারে জগৎ মাঝে। তাই বলে কেউ কখনো মাতা পিতাকে ত্যাগ করবে না। যত অনাচারী হোক মাতা পিতা, তবু ধন্যবাদ প্রণাম করি। কারণ মাতা কত কষ্ট করিয়া আজকে আমাকে এক ধার দুগ্ধ দিয়ে এই বড় করিয়াছেন, সেই দুধের কাজ পার্থিব জগৎবাসী কেউ শোধ করতে পারে না। সবাই মাতা পিতার কাছে ঋণী হয়ে থাকেন। কিন্তু আমি আমার একটা পদের মধ্যে আলোচনা করিয়াছি, যদি এই পার্থিব জগতে আমরা ঋণী হয়ে থাকি, তাহলে ভগবানের রাজ্যে কারো যাওয়ার অধিকার নাই। তাই বলিয়া মাতৃপিতৃ ঋণ শোধের একটা পদ আমি লিখিয়াছি। আমি সাধারণত বাবাজি আমার কীর্তনের মধ্যে লিখিয়াছি, মাতৃপিতৃ ঋণ শোধের একটা পরিকল্পনা, একটা কীর্তন লিখিয়াছি। সেই কীর্তনের মধ্যে বলা হয়েছে, যদি সেই পুত্র যদি ভগবান কৃষ্ণকে বা মহাপ্রভুকে সেবা করে ওই প্রসাদ নির্মাল্য, ওই চরণামৃত যদি নিজ মাতা পিতাকে দেওয়া যায়, তাহলে মাতৃপিতৃ ঋণ থেকে শোধ হইয়া যায়। আরে মাতৃপিতৃ ঋণ শোধ হইয়া যায়। ভগবানের চরণামৃত যদি মাতা পিতাকে দেওয়া যায়, তাহলে মাতৃপিতৃ ঋণ থেকে চিরতরে পরিশোধ হয়ে যায়, শোধ হয়ে যায়, আর মাতা পিতা ঋণ তার আর থাকে না। যদি মাতা পিতা ঋণ থেকে যায়, তাহলে তার আবার জন্ম নিতে হইবে। সেই জন্য আমি আমার পদের মধ্যে উল্লেখ করে দিয়াছি যে মাতৃপিতৃ ঋণ শোধ হইবে যখন কৃষ্ণ চরণামৃত মহাপ্রভু চরণামৃত মাতা পিতার যখন মাতা পিতার যখন গালে দেওয়া যাইবে, মাতা পিতাকে দেওয়া যাইবে, তখনই মাতা পিতার ঋণ শোধ হইবে।
আর ঋণ বলে কিছু না। এবার ভজন পরিপুষ্ট হইল। তাহলে এবার শ্রবণ করুন। এখন ওই ললিত সবসময় ওই নিজের স্ত্রীর কথা ভাবে, কারণ খুব গুণবতী স্ত্রী, দেখতে সুন্দরী, আবার গুণবতী খুবই ভালো। এখন ওই সেই পুণ্ডরীক মহাসর্পের ওই সেই যজ্ঞে যখন নৃত্য শুরু করে আসেন এবং কীর্তনে একসঙ্গে হচ্ছে, হতে যে হঠাৎ স্ত্রীর কথা মনে হয়েছে। আপনারা সবাই সাবধান থাকবেন, কিন্তু আমাদের কিন্তু আপনাদের কিন্তু এরকম মনে হতে পারে। কোন গুরুদেবের আশ্রমে বসে, তাই তো বেলা তো অনেক হলো, কি জানে আমার বাড়ির দিকে কি সমস্যা, সে কি করছে তার ঠিক নেই। এই কথা চিন্তা করবেন না, ভগবানের দেখতে ভগবানের চিন্তা করবেন, তার চিন্তা ভগবান করবে। আপনি স্ত্রীর চিন্তা করে লাভ করতে পারবেন না। স্ত্রী যদি সময় হয়ে থাকে, আপনার অবর্তমানে স্ত্রীর মৃত্যু হতে পারে, আপনি কিচ্ছু করতে পারবেন না। আপনার বর্তমানে মৃত্যু হতে পারে, আপনি কিচ্ছু করতে পারবেন না। তাই বলিয়াছে কিন্তু সংসার মাঝে যে আমরা এই তিনি সংসারে যা কিছু করছি সব অপরাধ পূর্ণ, ভালো কিছু না। তাই বলেছে যে আমি যা কিছু করি প্রভু সবই কিছু সমস্যা করে, তুমি আমাকে ক্ষমা করো, তুমি আমাকে আমার অপরাধ মার্জন করো। তাই বলেছে এই সংসারে যা ভজন করছি আমি জানি না কি ভজন করছি, তুমি সব কিছু আমার মুক্ত করে দিও। তাই আজকে ওই যখন স্ত্রীর কথা যেই ভেবেছে সেই ওনার পদস্খলন হচ্ছে, তখন ওনার ওনার যে নৃত্য করছে না, ওই নৃত্য ভাবে সেই ভাব ভক্তি তখন কিন্তু আরেক রকম হয়ে যাচ্ছে। যখন ভাব ঠিক মতো হচ্ছে না, ভাব হতে হতে যখন ওই স্ত্রীর কথা ভাবছে, ললিত ভাবছে কার কথা? ললিতের স্ত্রীর নাম কি? ললিতের স্ত্রীর কি নাম বললাম? ললিতা। আমার সঙ্গেও ললিতা আছে, যার ফলে ভোলার কিছু না। আমার শিষ্য মেয়ের নাম ললিতা। এখন এরকম যেন না হয়, এই ললিতাকে যারা সংসার করছে তারা যেন খেতে শুধে ললিতা ললিতা না করে, তাহলে তো ভজন সব ওইরকম হয়ে যাবে ললিতের মতো। এই জন্য এই সংসার মাঝে এই ললিতকে দিয়ে জগৎবাসীকে শিক্ষা দেওয়া হচ্ছে। যখন পদস্খলন হচ্ছে তখন কি হচ্ছে? তখন কর্কট নামে একটা সর্প লক্ষ্য করছে। সব এদিক দিকে লক্ষ্য করবে না, আমার কথার দিকে লক্ষ্য করবে। এখানে কেউ আর কথা বলবে না, কারণ একটা কথা বললে সব কথা ভুল হয়ে যায়। কোনো কথা বলবে না, যদি পা ব্যথা করে উঠে দাঁড়াবে, যদি পা হাঁটুর মালা ব্যথা করে উঠে দাঁড়াবে, কথা বলবে না। এখন যখন এই কর্কট নামে একটা মহাসর্প, কর্কট নামে মহাসর্প দেখছে কি সমস্যা হচ্ছে, দেখে যে ওই ললিত কীর্তন করতে করতে ভঙ্গ দিচ্ছে, মাঝে মাঝে পদস্খলন হচ্ছে। যেই পদস্খলন হচ্ছে সেই ওই কর্কট নামে সর্প, কর্কট নামে সর্প তখন মহারাজকে বলে দিচ্ছে, মহারাজ মহারাজের নাম মনে আছে কারো? সেই মহারাজের নাম কি? সেই সর্প মহারাজ পুণ্ডরীক। এই পুণ্ডরীক সর্পর কাছে বলছে, মহারাজ এই ললিত আপনার আশ্রমে থেকে পদস্খলন হচ্ছে, এই ললিতের মন ঠিক নাই, ললিতের ভিতরে কি যেন কাজ করছে। যেই কর্কট নাগ যখন বলে দিয়েছে তখন মহারাজ তখন বলছে, তাই তো, আয় ললিত দাঁড়াও। এখন কর্কট নাগ কিন্তু সিদ্ধ নাগ, পাতালে থাকে সব সিদ্ধ। ডানা শুয়ে দেখে ওই ললিতের মধ্যে ললিতার চিন্তা ঢুকেছে। বলে, আরে মূর্খ পাষাণ্ড, তুই আমার সবাই নৃত্য গীত করতে করতে তোর স্ত্রীর চিন্তা এসে গেছে গেল, যা তুই রাক্ষস জনে প্রাপ্ত হয়ে যা, দূর হওয়া পাষাণ্ড আমার সম্মুখ থেকে, রাক্ষস জনে, এবং তোর দেহ শত যোজন লম্বা বিশিষ্ট হোক, এবং তোর এই যে তোর দুটো হস্ত দশ যোজন করে লম্বা হইবে, তুই সমস্ত রকম আহার করতে পারবি, বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে তোর আহার করবি, যা আমার সম্মুখ থেকে দূর। তখন বলার সঙ্গে সঙ্গে ললিতের দেহ তখন একশো যোজন বৃদ্ধি পেয়ে ভয়ঙ্কর রাক্ষস যোনি হয়ে রাক্ষস হয়ে গেল। দুই হস্ত তার শত শত মানে দশ যোজন করিয়া দুই হস্ত হইল। জায়গায় বসে সমস্ত জায়গার যত জীব আছে ধরে খেতে পারবে। আর মুখগহ্বর হলো শত যোজন, মুখগহ্বর হলো তার দশ যোজন, দশ যোজন লম্বা মুখগহ্বর, আর শত যোজন হলো তার দেহ। এই রাক্ষস হয়ে যখন চলে গেল পার্থিব জগতে, এই ভূ জগতে এসে গেল, তখন তখন আর পাতালে থাকতে পারলো না। এবার যখন এখন ওই ললিত দেখছে, তাই তো আমার দেহ তো ভয়ঙ্কর হয়ে গেছে, আমাকে কেউ তার এই জনসভায় কেউ আমাকে তো দাম দেবে না, আমার ভয়ে সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডবাসী পালাই যাইবে। এখন উনি গভীর জঙ্গলে প্রবেশ করলেন, যে যে ভুল আমি করিলাম, যে ভুল করিলাম মহারাজের এই অনুষ্ঠানে, সেই ভুলের আমার প্রায়শ্চিত্ত স্বরূপ রাক্ষস হয়ে গেলাম। এইবার গভীর জঙ্গলে প্রবেশ করিয়া নরদেহ আরম্ভ করিয়া ব্যাঘ্র গন্ডার যা কিছু জীব জানোয়ার সব খেতে শুরু করলেন। এইবার আপনার চিন্তা করে দেন সহধর্মিণী কারে বলে, স্ত্রী কেমন হয়। এখন ললিতা বাড়ি থেকে সব জানলেন যে আমার স্বামীর এই গতি হয়েছে। এইবার ললিতা তখন বেরুলেন, হে ঠাকুর, আমার স্বামী আমার চিন্তা করে রাক্ষস জন্য প্রাপ্ত হয়েছে, তা আমার এই দেহ আমি আর রাখবো না, যাতে আমার স্বামীর এই রাক্ষসত্ব ঘুচাতে পারে, তবে আমি এই জগতে ফিরে আসবো না, আমি আর ফিরে আসবো না। এই প্রতিজ্ঞা করিয়া ললিতা তখন বেরিয়ে পড়লেন। বেরিয়ে পড়ার পরে ওই ললিতাও সেই গহন কাননে প্রবেশ করলেন, যে কাননে ওর স্বামী রাক্ষস হয়ে রয়েছে।
সেই গভীর কাননে প্রবেশ করলেন সেই ললিতা। প্রবেশ করে দেখলেন, স্বামীর দিকে তাকিয়ে দেখলেন শত যোজন লম্বা তার দেহ, আর দশ যোজন লম্বা তার, দুই ধারে দশ দশ কুড়ি যোজন লম্বা তার বাহু। এবং সেই যত না জীব ধরে ধরে আহার করছে, তা ললিতা ভাবছে, হায় রে ঠাকুর, আমার স্বামী আমার স্বামী আজকে কত না পাপ করছে, কত না জীব হত্যা করছে, আমি কি করি, কিভাবে কে আমি উদ্ধার করতে পারি? এই ভেবে ললিতা গহন বনের মধ্যে প্রবেশ করিয়াছে। প্রবেশ করে হাঁটতে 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 বৃন্দা পর্বতে হাজির হলেন। সেই ললিতা বৃন্দা পর্বতে হাজির হলেন গভীর কাননে, এবং খুব দূরে সেই কানন, এবং দূরে সেই সেই মহান পর্বত, এবং সেই পর্বতে হাজির হলেন সেই বৃন্দা, সেই ললিতা বৃন্দা পর্বতে। বৃন্দা পর্বতে হাজির হয়ে ভাবছে, তাই তো কোথায় যায় কি আমার স্বামীর এই রাক্ষসত্ব ঘুচাই দিতে পারে? কোন মহাজন আছে যে আমার স্বামীর এই রাক্ষসত্ব ঘুচিয়ে দিতে পারে? এইভাবে বৃন্দা ললিতা যখন কান্না করছে, হে ঠাকুর, হে ভগবান, হে করুণাময়, আমার স্বামীর রাক্ষসত্ব কিভাবে পরিত্রাণ হয়, রাক্ষসত্ব কিভাবে ঘুচাই যায়? এই চিন্তা করতে করতে এই মহাসতী নারী তখন সেই মানে ঋষিশৃঙ্গ মহামুনি, সেই আপনার সেই পর্বতের অদূরে ঋষিশৃঙ্গ নামে মহামুনি অবস্থান করেন। তাহলে সে পর্বতের নাম কি বললাম, সবার মনে আছে তো? সে পর্বতের নাম কি সবার মনে আছে? পর্বতের নাম কি? কি পর্বতের কাছে হাজির হলেন? বিন্ধ্যা পর্বত। বিন্ধ্যা পর্বত মহাপর্বত, যে বিন্ধ্যা পর্বত সূর্যের গতি বন্ধ করে দিতে পারেন। সূর্যের গতি পর্যন্ত বিন্ধ্যা পর্বত বন্ধ করে দিয়েছিলেন। সূর্য যাতায়াত করতে পারেন, বলছে সূর্য তুমি যাতায়াত করবে আমার কাছ থেকে, এমন উঁচু হলেন যে সূর্য যেতে পারে নাই, এধার ওধার সূর্য যেতে পারে নাই। সে কাহিনী আমার পরে একদিন বলবো। তাই অগস্ত্য মুনির দ্বারা এইটা হলো, সেটা পরের কথা। এখন এই বিন্ধ্যা পর্বতের কাছে কিছু দূরে সেই মহামুনি, সেই মহামুনি অবস্থান করেন, সেই ঋষিশৃঙ্গ মহামুনি বসবাস করেন। এখন ওই ললিতা ঘুরতে ঘুরতে সেই মুনির কাছে হাজির হলেন। দেখেন অদূরে এক মহামুনি সাধন করছেন, তেজস্বী মহামুনি মহাদিগম্বর। তখন এই ললিতা ভুলুণ্ঠিত অবস্থায় সাষ্টাঙ্গে প্রণাম করতে করতে মহামুনির কাছে গেলে, হে মহামুনি, হও জাগরিত, আমি ললিতা, আপনি কৃপা করে আমার আবেদন শ্রবণ করুন। মহামুনি তো সাধন করছেন চক্ষু বন্ধ করে। এখন সেই সেই মেয়ে বলছে, হে ঠাকুর, আমার এই আমার প্রতি কৃপা পরবাস হয়ে একবার আমার দিকে চেয়ে দেখুন। এখন মহামুনি চক্ষু চেয়ে দেখে, তাই তো কে তুমি সুন্দরী রমণী, এই গহন কেন আসিয়াছ? এই বিন্ধ্যা পর্বতের কাছে আমার আমি নাম আমার নাম ঋষি সিন্ধু, আমার কাছে তুমি হাজির হয়েছ কি কারণে? কে তুমি, কি কারণে আসিয়াছ হে সুন্দরী কহ? তখন ওই মেয়েটা বলছে যে আমি বীর ধন্যা, বীর ধন্যা গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা, আমার স্বামী রাক্ষসত্ব প্রাপ্ত হয়েছে, আপনি কৃপা করি আমার স্বামীর এই মহাপাপ থেকে উদ্ধার করিয়া দিন, আমি আপনার এই আলয়ে আপনার চরণে শরণাপন্ন হয়েছি। তখন মনে হচ্ছে শান্ত হও হে সুন্দরী রমণী, হে মানে এই সতী সাধ্যে রমণী, তোমার কোনো ভয় নাই, আমি একটা ব্যবস্থা করছি। এই বলে ধ্যানস্থ হলেন, হয়ে দেখছেন কি অবস্থা। তখন সবই বুঝতে পারলেন, পেরে বলছে দেখো তোমার মহা সৌভাগ্য, মানে তোমার স্বামীর মহা সৌভাগ্য আছে, তোমার স্বামীর এই রাক্ষসত্ব ঘুচাই যাওয়ার একটা ব্যবস্থা আমি বলছি। এই যে চৈত্র মাস যখন আসবে, চৈত্র মাসের শুক্ল পক্ষ যখন হবে, ওই চৈত্র মাসের শুক্লা পক্ষে একটা একাদশী আসবে, সেই একাদশীর নাম কামদা একাদশী। তুমি যদি কামদা একাদশী করতে পারো, তাহলে ওই কামদা একাদশীর ফল যদি তোমার স্বামীকে কিঞ্চিত দিতে পারো, যদি বলে হে স্বামী, হে হে ললিত, তোমার যে যে কারণে যে অভিশাপে তুমি আজকে মহারাক্ষসতা প্রাপ্ত হয়েছ, আমি আজ মহাকামদা একাদশী করিয়াছি, এই কামদা একাদশীর ফল তোমাকে আমি কিঞ্চিত দান করিলাম। বলার সঙ্গে সঙ্গে তোমার স্বামীর এই রাক্ষসত্ব ঘুষাই দেয়। তা বলে ঠিক আছে, ঠিক আছে প্রভু, তাহলে আমি তাই করি। এই বলে তিনি অপেক্ষা করতে থাকলেন। তারপরে এই চৈত্র মাসে এরকম দিন আসলো, এরকম শুক্ল পক্ষ আসলো, এরকম কামদা একাদশী ঠিক টাইম মতো এসে গেছে। গেলে উনি উপবাস কামদা একাদশী করলেন, করার পরে তারপর দিন পালন করলেন। আজকে আমরা কামদা একাদশী করছি, কালকে নটা পঁয়ত্রিশের মধ্যে কামদা একাদশী, কামদা একাদশীর আপনার পালন করিতে হইবে নটা পঁয়ত্রিশের মধ্যে। তাহলে আপনি চিন্তা করে দেখুন, এই নটা পঁয়ত্রিশের মধ্যে যদি পালন করা হয় তাহলে কামদা একাদশী পূর্ণ হয়ে গেল। এবার ওই কামদা একাদশীর ফল ওই ওনার স্বামীকে বললে, হে ঠাকুর, হে কৃপাময়, হে ভগবান কৃষ্ণ, আমার স্বামী আজকে মহাপাপ পূর্ণ হয়েছে, তারপরে রাক্ষসত্ব প্রাপ্ত হয়েছে, তাই আমি তার সহধর্মিণী আমি আর সইতে পারছি না। তাই আমার স্বামীর পাপ মোচনের জন্য, তার রাক্ষসত্ব মোচনের জন্য আমি কামদা একাদশী করিয়াছি। এই কামদা একাদশীর ফল আমি তাকে প্রেরণ করিতেছি। বলার সঙ্গে সঙ্গে সেই ললিতের রাক্ষসত্ব দূর হইয়া সুন্দর গন্ধর্বে পরিণত হইল। জয় জয় শ্রী গোবিন্দ। তাহলে আজ পার্থিব জগতে, এই পার্থিব জগতে আমরাও সেই কামদা একাদশী করছি। যদি আমাদের কোনো গুণাগুণ বা আমাদের জন্ম জন্মান্তরে কোন রকম পাপ থেকে থাকে, তবে এই এই কামদা একাদশী করিলে সর্ব পাপ থেকে আমরা মুক্ত হইব। আর কালকের পালনের পর পরে বলিবে সবাই যে হে বিশ্ব জগৎবাসী, আমার আত্মীয় সুহৃদ, আমার বন্ধু বান্ধব, আমার বংশ পরম্পরা, আমার পিতৃলোক, আমার মাতৃলোক, আমার শ্বশুরকুল, মাতৃকুল, পিতৃকুল যারা এখানে সংসার মাঝে আছেন, কোন কারণে কোনোভাবে যদি তারা যদি নিশাচর হয়ে থাকেন এবং পিশাচ যদি প্রাপ্ত হয়ে থাকেন, ভূত যদি প্রাপ্ত হয়ে থাকেন, ব্রহ্মদৈত্য ভূত হয়ে থাকেন, তাই কামদা একাদশীর ফল আমি অমুক, আমি কামদা একাদশীর ফল আপনাদের প্রেরণ করিলাম, এই কথা কাল পালনের পর পরই বলিবে। তাহলে তাহলে যদি আমাদের জন্ম জন্মান্তর বা আমাদের শরীর গুণ, আমাদের জন্মসূত্রে যারা আমাদের শ্বশুরকুল, পিতৃকুল, মাতৃকুল যারা যদি পিশাচ যদি ভূত যদি প্রাপ্ত হয়ে থাকে, তবে তারা মুক্ত হয়ে ভগবান চরণ প্রাপ্তি হইবেই হইবে হইবে। এই কথা যেন সবার মনে থাকে। জয় জয় শ্রী গুরু জয় শ্রী রাম। আজকে এই মহান অনুষ্ঠানে এই কামদা একাদশীর কথা আপনারা শ্রবণ করলেন, এরকম আমাদের প্রতি একাদশীতে আপনারা সবাই সংগঠন হইবে।